আজ আমরা জানব প্রাচীন স্থাপত্য শৈলীর নান্দনিক নিদর্শন ও ধর্মপ্রাণ মুসলমানদের প্রার্থনাগার নয়াবাদ মসজিদ সম্বন্ধে। দিনাজপুর জেলাধীন কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত প্রাচীন এই মসজিদটি নির্মাণ হয় 1793 খ্রিস্টাব্দে। মসজিদে প্রবেশদ্বারের উপরে স্থাপিত ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে নির্মিত হয়েছে। 1.15 বিঘা জমির ওপর নির্মিত এই মসজিদটিতে রয়েছে তিনটি গম্বুজ ও মসজিদের চার কোণে চারটি অষ্টভুজ মিনার। দেয়ালের পুরুত্ব প্রায় 1.1 মিটার। এর উত্তর ও দক্ষিণের দেয়ালে একটি করে জানালা ও পশ্চিম দিকের দেয়ালে মোট তিনটি মেম্বার রয়েছে, যা মসজিদের তিনটি প্রবেশ দরজা বরাবর তৈরি করা হয়েছে। স্থাপত্যশৈলীর নান্দনিক নিদর্শন এই মসজিদটি নির্মাণ করতে ব্যবহার করা হয়েছিল ইট, টেরাকোটা, টাইলস ছাড়াও পোড়ামাটির বিভিন্ন রকম কারুকার্য, যার অধিকাংশই এখন বিলুপ্ত প্রায়। মসজিদটির পাশেই একটি কবর রয়েছে, যা মসজিদের কোনো অংশেই এটি সম্পর্কিত তথ্য প্রদান করে না। তবে কথিত আছে যে মসজিদ নির্মাণকালে কোনো এক শ্রমিকের মৃত্যু হলে তাকে এখানে দাফন করা হয়েছিল বলে ধারণা করা হয়। এই ছিল আজকের নয়াবাদ মসজিদ সম্পর্কিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন, আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের রাজ্যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।